হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পড়ে নিব ক্লাস নাইনের ভাষা পাঠ বাংলা ব্যাকরণ ও নির্মিতি। এই বই থেকে এর আগেও দুটি ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি। সেই ভিডিওতে আমি টেক্সট বই খুঁটিয়ে তোমাদেরকে পড়িয়ে দিয়েছিলাম। সেই সমস্ত ভিডিওগুলি যদি কেউ না দেখে থাকো তো আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সার্চ করলে সেখান থেকে পেয়ে যাবে, বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিংক দেওয়া থাকবে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান। তো আগের দিন আমি এই অবধি তোমাদেরকে টেক্সট বই থেকে পড়িয়ে দিয়েছি। আজকের পাঠে তোমরা দেখতে পাচ্ছ একটা ছক দেওয়া রয়েছে, পড়ে দিচ্ছি। স্বরধ্বনির শ্রেণী বিভাগটিকে একটি চিত্রের সাহায্যে পরিবেশন করা যেতে পারে। দেখে নাও, এটা বোঝানোর কিছু নেই। আগের ভিডিও যদি তোমরা কেউ দেখে থাকো তাহলে এই যে ছকটা দেওয়া রয়েছে এখান থেকে খুব ভালোভাবে তোমরা বুঝে নিতে পারবে, ঠিক আছে? নিচের বিষয়টা দেখে নাও। স্বরধ্বনির শ্রেণী বিভাগ নিচের ছকটির আকারে বোঝানো যেতে পারে। দেখে নাও, জিভের অবস্থান, মুখের আয়তন, সামনে পিছনে জিভের অবস্থান, ঠোঁটের আকৃতি। ঠিক এরকমভাবে অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, হর্ষু, এ, ও, এ, এগুলো একটা ছকের আকারে বোঝানো হয়েছে। দেখে নাও অটাকে, জিভের অবস্থান অ উচ্চারণের সময় কেমন থাকে? নিম্ন মধ্য। আর মুখের আয়তন কীরকমভাবে থাকে এই অ স্বরধ্বনিটি উচ্চারণের সময়? অর্ধবিবৃত। সামনে পিছনে জিভের অবস্থান কীরকম থাকে এই অ স্বরধ্বনিটি উচ্চারণের সময়? পশ্চাৎ। আর ঠোঁটের আকৃতিই বা কেমন থাকে এই অ স্বরধ্বনিটি উচ্চারণের সময়? কুঞ্চিত। আর এই অটাকে কণ্ঠ ধ্বনি বলা হয়, ঠিক আছে? ঠিক একই রকমভাবে বাকি যে স্বরধ্বনিগুলো দেওয়া রয়েছে ছকের, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, হর্ষু, এ, ও, এ, এটা হর্ষ, এটা দীর্ঘ, ঠিক আছে? এই যে ছকটা দেওয়া রয়েছে, এই ছকগুলো প্রথম যেটা আমি বুঝিয়ে দিয়েছি অটার ক্ষেত্রে একই রকমভাবে সবগুলো তোমরা পড়ে নেবে, ঠিক আছে? এগুলো বোঝানোর কিছুই নেই, শুধু তোমাদেরকে পড়ে মনে রাখতে হবে।
আর এগুলো মনে রাখবে, যেমন এই অটা হচ্ছে কণ্ঠধ্বনি, আটা হচ্ছে তালব্য ধ্বনি, হ্রস্বই দীর্ঘই হচ্ছে কণ্ঠধ্বনি, হ্রস্ব দীর্ঘ হচ্ছে তালব্য ধ্বনি, এ হচ্ছে কণ্ঠধ্বনি, এ হচ্ছে তালব্য ধ্বনি। ঠিক আছে? এর পরের পৃষ্ঠায় দেখে নাও, উচ্চারণ স্থান অনুসারে স্বরধ্বনির শ্রেণী বিভাগ। ঠিক আছে? এখানটায় কি বলা রয়েছে, ফাইনাল এক্সামে কোয়েশ্চেন আসতেই পারে যে উচ্চারণ স্থান অনুসারে স্বরধ্বনিগুলিকে কয়টি ভাগে বিভক্ত করা হয় বা ভাগ করা হয়, তখন উত্তর হয়ে যাবে কি বলতো, এখানে দেওয়া রয়েছে যেটা ছয়টি। ঠিক আছে, পড়ে দিচ্ছি দেখে নাও। উচ্চারণের স্থান অনুসারে স্বরধ্বনিগুলিকে প্রধানত ছটি ভাগে বিভক্ত করা যায় বা ভাগ করা হয়। একে কি বলেছে? কণ্ঠস্বর, দুই তালব্য স্বর, তিন মূর্ধন্য স্বর, চার ওষ্ঠস্বর, পাঁচ কণ্ঠ তালব্য স্বর এবং কণ্ঠস্থ স্বর। ঠিক আছে, কণ্ঠস্বরে রয়েছে অ আর আ, সংজ্ঞাটা দেওয়া রয়েছে কণ্ঠস্বরের। যে স্বরধ্বনিগুলির উচ্চারণে জিভ পিছনের দিকে নরম তালুর কাছে থাকে তাদের বলা হয় কণ্ঠ স্বরধ্বনি। কি বলছে? সংজ্ঞাগুলো কিন্তু মুখস্থ করে নিবে, খুব ভালোভাবে বুঝেও নিবে। বোঝাতে চেয়েছে যে স্বরধ্বনিগুলির উচ্চারণে আমাদের যে জিভ পিছনের দিকে নরম তালুর কাছে থাকে, পিছনের দিকে যে নরম একটা তালু রয়েছে ঠিক সেইখান অবধি যায় বা সেখানে থাকে, তাদের বলা হয় কণ্ঠ স্বরধ্বনি। কি কি? অ আর আ। তো ফাইনাল এক্সামে কোয়েশ্চেনে যদি বলা হয় যে কণ্ঠস্বর এর উদাহরণ দাও, তখন হয়ে যাবে অ আর আ। ঠিক আছে, আর কণ্ঠস্বর কাকে বলে সেটাও আসতে পারে। দুই দাগ দেখে নাও। তালব্য স্বর কাকে বলে সংজ্ঞা, যে স্বরধ্বনিগুলির উচ্চারণে জিভ সামনের দিকে এবং তালুর কাছাকাছি থাকে তাদের বলা হয় তালব্য স্বরধ্বনি। যেমন উদাহরণ কি হ্রস্বই দীর্ঘই, এগুলো কি তালব্য স্বরধ্বনির উদাহরণ। তো ফাইনাল এক্সামে যদি বলা হয় তালব্য স্বর কাকে বলে, সংজ্ঞাটা পড়ে নিবে এবং তার উদাহরণ দাও হ্রস্বই দীর্ঘই। আরও একবার পড়ে দিচ্ছি সংজ্ঞাটা, যে স্বরধ্বনিগুলির উচ্চারণে আমাদের যে মুখের ভেতরে জিভটা রয়েছে সেই জিভের কথা বলছে, যে স্বরধ্বনিগুলির উচ্চারণে জিভ সামনের দিকে এবং তালুর কাছাকাছি থাকে তাদের বলা হয় তালব্য স্বরধ্বনি। ঠিক আছে, তিন দাগে দেখে নাও। মূর্ধন্য স্বর সংজ্ঞাটা দেখে নাও। যে স্বরধ্বনিগুলির উচ্চারণ স্থান মূর্ধা, তাকে বলা হয় মূর্ধন্য স্বর। যেমন মূর্ধন্য স্বরের উদাহরণ একটাই রয়েছে, সেটা কি বলতো? রি। এরপরে সংজ্ঞাগুলো দেখে নাও। ওষ্ঠ স্বর, যে স্বরধ্বনিগুলির উচ্চারণ স্থান ওষ্ঠ, তাদের বলা হয় ওষ্ঠ স্বর। ঠিক আছে, যেমন হস্যু, দীর্ঘ। তো ওষ্ঠ স্বর কাকে বলে এবং তার উদাহরণ কি, এই লাইনটাই দেওয়া রয়েছে, পড়ে নিবে ভালো মতো। পাঁচ দাগটা দেখে নাও। কণ্ঠ তালব্য স্বর, যে স্বরধ্বনিগুলির উচ্চারণ স্থান কণ্ঠ ও তালু, তাদের বলা হয় কণ্ঠ তালব্য স্বর। আর একবার সংজ্ঞাটা বলে দিচ্ছি, যে স্বরধ্বনিগুলির উচ্চারণ স্থান কণ্ঠ ও তালু, তাদের বলা হয় কণ্ঠ তালব্য স্বর। যেমন এ, ওই, এ, এগুলো হচ্ছে কণ্ঠ তালব্য স্বরের উদাহরণ। তো ফাইনাল এক্সামে যদি বলা হয় কণ্ঠ তালব্য স্বরের উদাহরণ দাও এবং সেই সঙ্গে তার সংজ্ঞাটা লিখো, তো এই যে দেওয়া রয়েছে বইয়ের মধ্যে এতটাই হয়ে যাবে তার উত্তর। ছয় দাগ দেখে নাও। কণ্ঠস্থ স্বর কাকে বলে, সংজ্ঞা এখানে দেওয়া রয়েছে, উদাহরণও দেওয়া রয়েছে, পড়ে দিচ্ছি। যে স্বরধ্বনিগুলির উচ্চারণ স্থান কণ্ঠ ও ওষ্ঠ, ঠিক আছে, তাদের বলা হয় কণ্ঠস্থ স্বর। যেমন ও, ঔ, এগুলো হচ্ছে কণ্ঠস্থ স্বরের উদাহরণ। তারপরে চার দাগে দেখে নাও এখানটায় কি বলা রয়েছে, উচ্চারণে কালের উপরে কি কি ভাগে ভাগ করা হয়ে থাকে এবং তার সংজ্ঞাগুলো দেওয়া রয়েছে। যেমন হ্রস্বস্বর কাকে বলে, কিংবা দীর্ঘস্বর কাকে বলে, প্লুত স্বর কাকে বলে, পড়ে দিচ্ছি দেখে নাও, বুঝিয়েও দিব। হ্রস্বস্বর বাংলায় অ, হ্রস্বই, হ্রস্বু, এই তিনটি স্বরধ্বনি হ্রস্বস্বর। তো হ্রস্বস্বর রয়েছে বাংলায় কয়টি? তিনটি স্বরধ্বনি কিন্তু, ঠিক আছে, ব্যঞ্জনধ্বনি বলছি না, এখানে স্বরধ্বনি বলছি। অ, হ্রস্বই, হ্রস্বু, এই তিনটি হচ্ছে স্বরধ্বনি হ্রস্বস্বর। কেননা এগুলি উচ্চারণ করতে কম সময় লাগে। কি বলছে? এই যে স্বরধ্বনিগুলো রয়েছে এগুলো উচ্চারণ করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে উচ্চারিত হয়ে যায়। যেমন অ, হ্রস্বই, হ্রস্বু, খুব তাড়াতাড়ি উচ্চারিত হয়ে গেল।
অর্থাৎ শ্বাসবায়ু কম ব্যবহৃত হয়ে থাকে। যখন একটা বর্ণ আমরা উচ্চারণ করছি, সেটা যখন উচ্চারণ করতে কম সময় লাগবে, তখন অতি অবশ্যই আমাদের শ্বাসবায়ুর ব্যবহারও খুব কমই হবে, স্বাভাবিক বিষয়। বাংলায় হ্রস্বই ও হ্রস্বু এই দুটি স্বরধ্বনির দীর্ঘ রূপ দেখা যায়। ঠিক আছে, মানে এই হ্রস্বই, তারপরে রয়েছে কি দীর্ঘরূপ দীর্ঘই, হ্রস্বু দীর্ঘ, তো সেগুলোকেই বলা হচ্ছে হ্রস্বই হ্রস্বু, এই দুটি স্বরধ্বনির কিন্তু দীর্ঘ রূপ দেখা যায়। যথাক্রমে কি কি সেই দীর্ঘ রূপগুলো এখনই যেটা বললাম, দীর্ঘই আর দীর্ঘ, অথচ উচ্চারণে প্রায় সবই হ্রস্ব। কথাবার্তার মধ্যে ভাব, নাটকীয়তা ও ঝোঁকের কারণে কোনো কোনো স্বরকে কখনো হ্রস্ব বা কখনো দীর্ঘ করা হয়। ঠিক আছে, মানে কি বলতে চেয়েছে লাইনটায়, প্রত্যেকটি লাইন কিন্তু ইম্পর্টেন্ট, যেহেতু এটা হচ্ছে ব্যাকরণ, তো প্রত্যেকটি লাইন খুঁটিয়ে পড়ে সেই লাইনের মানে এবং অর্থ তোমাদেরকে ভালো মতো বুঝে নিতে হবে। কথাবার্তার মধ্যে ভাব, নাটকীয়তা ও ঝোঁকের কারণে কোনো কোনো স্বরকে কখনো হ্রস্ব বা কখনো দীর্ঘ করা হয়। দীর্ঘস্বর বাংলায় আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ, এই সাতটি স্বরধ্বনিকে দীর্ঘস্বর বলা হয়। আর এই দীর্ঘস্বরে কি বোঝানো চেয়েছে, এই হ্রস্ব স্বরে কিন্তু আমরা যে বর্ণগুলি উচ্চারণ করছি সেটা উচ্চারণে কম সময় লাগে এবং শ্বাসবায়ু কিন্তু কম ব্যবহৃত হয়। ঠিক তার বিপরীত হচ্ছে দীর্ঘস্বর। এরকমভাবে সহজভাবে মনে রাখবে, যেখানে শ্বাসবায়ুর কম প্রয়োজন হয় হ্রস্ব স্বরে, তারপরে উচ্চারণ করতেও কম সময় লাগে, সেখানে দীর্ঘস্বর উচ্চারণ করতে বেশি সময় লাগে এবং শ্বাসবায়ু কিন্তু বেশি ব্যবহৃত হয়। এত জটিলভাবে বুঝবে না, একটু সহজভাবে বুঝে মনে রাখার চেষ্টা করবে। বাংলায় আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ এই সাতটি স্বরধ্বনিকে দীর্ঘস্বর বলা হয়। দীর্ঘস্বরের উচ্চারণে অপেক্ষাকৃত বেশি সময় লাগে এবং শ্বাসবায়ু কিন্তু বেশি ব্যবহৃত হয়। আমি কি বললাম, হ্রস্ব স্বরে উচ্চারণ করতে বেশি সময় লাগে, শ্বাসবায়ু বেশি ব্যবহৃত হয়, তাকে হ্রস্বস্বর বলে। আর যে স্বরধ্বনিগুলি উচ্চারণ করতে আমাদের শ্বাসবায়ুর বেশি দরকার লাগে এবং উচ্চারণ করতে বেশি সময়ও লাগে, তাকেই বলা হচ্ছে দীর্ঘস্বর। ঠিক আছে, পরেরটা দেখে নাও, প্লুত স্বর। গানের সময়ে, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং যে গানে কান্নায় বা দূর থেকে কাউকে ডাকার সময় যে স্বর বা যে ধ্বনি উৎপন্ন হয় তাকেই কিন্তু প্লুত স্বর বলে। খুব সহজভাবে মনে রাখবে, গানে কান্নায় বা দূর থেকে কাউকে ডাকার সময় যে স্বরধ্বনিগুলি আমরা খুব জোর টান দিয়ে উচ্চারণ করে বলে থাকি। যেমন তুমি ধরো বাড়ির মধ্যে আছো, তোমার একটা খুবই প্রয়োজনীয় জিনিস দরকার রয়েছে, কিন্তু তুমি এতটাই ব্যস্ত রয়েছো যে সেই জায়গা থেকে উঠতে পারছো না। তো তুমি সেখানেই বসে বসে তুমি বাড়িতে যে কোনো কাউকে ডাক দিতে লাগলে, ধরে নাও তোমার মাকেই, তুমি বলছো মা করে ডাকছো, তারপর আবার কই গো করে ডাকছো, আমাকে এই জিনিসটা দিয়ে যান বলে ডাকছো। তো এই যে স্বর টেনে কোনো কথা আমরা বলছি, বা কই রে, এটা হচ্ছে টেনে বলা, কি আয় রে, এটাও হচ্ছে টেনে বা সুর করে কোনো ধ্বনি যখন আমরা উচ্চারণ করে থাকি তখন সেটাই হয়ে যাবে প্লুত স্বর। এখানে সংজ্ঞাটা দেওয়া রয়েছে, পড়ে দিচ্ছি, দেখে নাও। গানের সময়ে কান্নায় অথবা আহ্বানের ক্ষেত্রে, আমি যেটা বললাম না দূর থেকে কাউকে ডাকার ক্ষেত্রে, ঠিক সেটাকে এখানে বুঝিয়েছে আহ্বানের ক্ষেত্রে। খুব সহজভাবে মনে রাখবে, দূর থেকে কাউকে ডাকার ক্ষেত্রে। কোনো স্বরধ্বনিকে অনেকক্ষণ ধরে টানা উচ্চারণ করে চললে, অর্থাৎ একই স্বরধ্বনিকে অনেকক্ষণ ধরে টানলে যে ধ্বনি উৎপন্ন হয় তাকে প্লুত স্বর বলা হয়। যেমন এই ধরনের স্বর লেখার জন্য কোনো নির্দিষ্ট চিহ্ন না থাকলেও সাধারণত স্বরবর্ণ কিংবা স্বরচিহ্নকে পরপর লিখে প্লুত স্বর বোঝানো হয়ে থাকে। যেমন যদু, বাবু, এখানে দেওয়া রয়েছে দেখো, জ দয় সুদি হে, যদু হে করে ডেকেছে, দেখছো, বাবু উ এরকম করে দিয়ে দিয়েছে। তো ঠিক এরকমভাবে মনে রাখার চেষ্টা করবে যে যখন কোনো স্বরধ্বনি আমরা গানে কান্নায় বা দূর থেকে কাউকে ডাকার সময় উচ্চারণ করে থাকি অনেকক্ষণ ধরে টেনে, তাকেই প্লুত স্বর বলা হয়। বোঝাতে পেরেছি? যদি কারো বুঝতে অসুবিধে হয় তো কমেন্ট সেকশনে আমাকে মেসেজ করে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। তারপরে দেখতে পাচ্ছ স্বরধ্বনির কিছু বিশেষ বৈশিষ্ট্য। আমরা তো স্বরধ্বনিগুলো পড়ে নিলাম, তাই তো, যে কি কি, তো কয়টি মৌলিক স্বরধ্বনি, স্বরধ্বনি কতগুলি সবই পড়ে নিয়েছি, কিন্তু তার আবার কিছু বিশেষ বৈশিষ্ট্যও কিন্তু রয়েছে। দেখে নাও মৌলিক স্বর।
এই স্বরধ্বনির আমি বলিনি মৌলিক স্বর রয়েছে, মৌলিক স্বর বাংলায় হ্রস্ব ই, এ, এ, আ, অ, ও, উ, এই স্বরধ্বনিগুলি মৌলিক স্বরধ্বনি, কেননা এদের মধ্যে একটিই স্বর রয়েছে। অবিশ্লেষ্যতা ও অবিভাজ্যতার কারণেই এদের মৌলিক স্বর বলা হয়। এই দুটোর মানেটা কি? যে স্বরকে বা যে বর্ণকে বিশ্লেষণ করা যাবে না, যেমন ধরে নাও এখানটা আমি বুঝিয়ে দিচ্ছি, ফাঁকা অংশ রয়েছে, যেমন ক, আমি ক লিখলাম, ঠিক আছে, এটাকে কিন্তু বিশ্লেষণ বা বিভাজ্য করা যাবে। ঠিক কীরকম? ক সমান ক, ক এর পাশে কিন্তু অ আসছে, তাহলে ক যোগ অ। কিন্তু এই যে হ্রস্বই, হ্রস্বইয়ের পাশে কি কোনো আর অন্য অক্ষর বা বর্ণ আসছে? হ্রস্বই তো হ্রস্বই, এ এর বা এর পাশে অ, ক, খ, গ, ঘ কিছু আসছে? আসছে না। যেমন অ্যা, এটার পাশেও কিন্তু অন্য কোনো বর্ণ বা অক্ষর উচ্চারিত হচ্ছে না। আ, এটার পাশেও কিন্তু বর্ণ বা অক্ষর আলাদা উচ্চারিত হচ্ছে না। অ, ও, উ, এগুলো সবই হচ্ছে অবিভাজ্য বা বিশ্লেষণ করা যায় না। কিন্তু এই যে ক, তারপরে খ, তারপরে গ, যে বর্ণগুলো আছে সেগুলো আমরা কিন্তু বিশ্লেষণ করতে পারবো ঠিক এরকমভাবে, যে ক সমান ক যোগ অ, ক উচ্চারণের পর কিন্তু অ আসছে। বোঝাতে পেরেছি? তারপরে এই পয়েন্টটা দেওয়া রয়েছে যৌগিক স্বর। এর আগে কি পড়ে আসলে? মৌলিক স্বর, তাই তো? এখানে রয়েছে যৌগিক স্বর। পরপর উচ্চারিত একাধিক স্বরধ্বনির সমন্বয়কেই বলা হয় যৌগিক স্বরধ্বনি। ভালোভাবে সংজ্ঞাটা মনে রাখবে। পরপর উচ্চারিত একাধিক স্বরধ্বনির সমন্বয়কেই বলা হয় যৌগিক স্বরধ্বনি। দ্বিস্বর, সন্ধি, সন্ধিস্বর, সন্ধ্যক্ষর, সংযুক্ত স্বরধ্বনি, মিশ্র স্বরধ্বনি, ঠিক আছে? তো এগুলো সবই হচ্ছে যৌগিক স্বরধ্বনির আলাদা আলাদা নাম। তা আমরা এখানে শুধু একটা পয়েন্ট দেওয়া রয়েছে যৌগিক স্বর, কিন্তু যৌগিক স্বর আরও কি কি নামে পরিচিত দেখো, দ্বিস্বর নামে পরিচিত, সন্ধিস্বর নামে পরিচিত, সন্ধ্যক্ষর নামে পরিচিত, সংযুক্ত স্বরধ্বনি এ নামেও পরিচিত এবং মিশ্র স্বরধ্বনি এ নামেও কিন্তু পরিচিত। কে? এই যৌগিক স্বর, ঠিক আছে? ফাইনাল এক্সামে কোয়েশ্চেন আসতেই পারে যে যৌগিক স্বরধ্বনির আরও দুইটি অপর নাম লিখো বা অন্য নাম লিখো। তো এগুলোর মধ্যে থেকে যে কোনো দুটো লিখলেই হবে।
বাংলায় যৌগিক স্বরধ্বনির উচ্চারণগুলি হল ওই, ঔ, ও, আও, ওই, ওই, আও, I, we, এও, এই ও ইউ. দেখো ওই, আই, ওই ইত্যাদি। তো উচ্চারণগুলো একই রকম মনে হলে কিন্তু একই রকম নয়, ঠিক আছে, একটু পৃথকও রয়েছে। এগুলির মধ্যে ওই এবং ঔ এই দুটি যৌগিক স্বরধ্বনির জন্য আলাদা স্বরবর্ণ ও স্বরচিহ্ন আছে, ঠিক আছে। এই দুটোর কিন্তু আলাদা কি বলছে স্বরবর্ণ বা স্বরচিহ্ন কিন্তু রয়েছে। যথাক্রমে কি কি, এই যে একটা রয়েছে ওই আর ও। যৌগিক স্বরধ্বনির দ্বিতীয় স্বরটির উচ্চারণ হ্রস্ব হয় এবং দুটি স্বর মিলে একটি দল গঠিত হয়। তো এই যে ওই, ওইটা কি হবে, ঠিক আছে, ও যোগ হ্রস্বই, আর ঔটা কি হবে, ও যোগ হ্রস্ব। বোঝাতে পেরেছি? তো আজকে এতগুলোই টপিক আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এর পরের দিন অন্যান্য যে সমস্ত টপিকগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই thank you.